হঠাৎ করে আপনাদের ভাইয়ার কি হয়ে গেল যে হাসপাতালে আসতে হলো, তারপর খাওয়া দাওয়া, মানে সবাই মিলে, ফ্যামিলি সবাই মিলে কেন হাসপাতালে চলে আসলাম আপনাদের ভাইয়ার জন্য। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা একটু ডিফারেন্ট। আপনাদের ভাইয়াকে নিয়ে সবাই, মানে ফ্যামিলির সবাই মিলে হচ্ছে হাসপাতালে চলে যাচ্ছি। বেশি না, 2 দিনের প্ল্যানে। ওকে হচ্ছে বৃহস্পতিবার না মঙ্গলবার হচ্ছে ডক্টর দেখাই অ্যান্ড বৃহস্পতিবার অ্যান্ড ওর অপারেশন। হঠাৎ করে আপনাদের ভাইয়ার কি হয়ে গেল, সবাই অনেক দুশ্চিন্তার মধ্যে ছিলাম। আসলে ওর এই রোগটা আজকে থেকে না, ওর বয়স যখন 4 বছর তখন থেকে ওর এই রোগটা সবাই মানে ফ্যামিলির সবাই মিলে পুষতেছে এবং ও নিজেও এই রোগটা মানে নিজের ভিতর রাখছে, ও নিজেও কিছু টের পায় নাই। ওকে 4 বছরের টাইমে হচ্ছে ডক্টর দেখানো হয়েছিল, তখন সে বলছে এটা বড় হলেও করলে সমস্যা নাই, এটা কম বেশি ছেলেদের অনেকেরই হয়। তো আপনাদের ভাইয়ার হচ্ছে ধরা পড়ছে। এখন ও হচ্ছে বাইরে যাওয়ার যেহেতু একটা তাড়া উঠছে, মানে কিছুদিনের ভিতরে হচ্ছে বাইরে চলে যেতে পারে আল্লাহর রহমতে, আল্লাহ চাইলে। তো ওই টাইমে যদি বাইরে থাকা অবস্থায় ওর কোনো বিপদ হয়, আল্লাহ না করুক, তো তখন ও কি করবে, না পারবে আসতে, না পারবে ওই জায়গায় চিকিৎসা করতে। চিকিৎসা যদি আল্লাহ আল্লাহ করে হয়েও যায়, তখন হচ্ছে ওকে টেক কেয়ার করার মতো কিন্তু ওখানে কেউ নাই। মানে ছেলে মানুষ আর কত টেক কেয়ার করতে পারবে, ওখানে অনেক মানুষ আছে বাট কোনো মেয়ে মানুষ নাই, তো ওখানে তো টেক কেয়ার করার মতো কেউ নাই। আর আপনাদের ভাইয়া একটু কিছু হলেই অনেক ঘাবড়িয়ে যায়। যেমন আজকের এই অপারেশনটা ছোট হলেও ও অনেক ঘাবড়াইছে, ও অনেক ভয় পাইছে। আমি যতটুকু বুঝতেছিলাম তার ওয়াইফ হিসেবে। তো সে এমনিতেই নর্মাল ছিল, মানে সবাইকে সান্ত্বনা দিছে, বাট তার নিজের ভিতর যে কী চলতেছিল তা শুধুমাত্র এক মানে মনে হয় আমিই জানি। তো এখানে হচ্ছে বাবু ঘুমায় গেছে আম্মুর কোলে। আপনাদের ভাইয়ার হচ্ছে একটা মানে রোগটার নাম হচ্ছে
হার্নিয়া রোগ। এই হার্নিয়া রোগে আক্রান্ত অনেকেরই আছে, অনেকেরই অপারেশন হয়েছে, তো তারা জানে। একটা সিসি সেকশনের রোগী যেমন, একটা হার্নিয়া রোগের রোগীও ঠিক তেমনই। বেশ কিছু ডিফারেন্ট আমি মনে করি না, কারণ ওর হচ্ছে পিঠে কি বলে ওটাকে, অবশের যে সুই সেটা দেওয়া হয়। তারপর ও মাজা থেকে একদম পুরো দুই পা পুরো অবশ হয়ে যায়, মাজা থেকে নিচ অবধি পুরোটা জায়গা অবশ হয়ে যায়। তো তারপর হচ্ছে ওর অপারেশনটা হয়। ও জাগনাই ছিল, মানে ওকে অজ্ঞান করা হয় নাই, ও জ্ঞান অবস্থাতেই ছিল।
তো এই যে আমরা হচ্ছে চলে আসছি হাসপাতালের সামনে গাড়িতে করে, সবাই আসছি, মানে সবাই অনেক ঘাবড়াই গেছিলাম। মেরি আম্মুর সাথে তো মেরি আসবে, এটা মাস্ট। তারপর ওর ভাই আসছে, ওর আম্মু আসছে, মানে আমার শ্বশুর, আমার দেব, আমার শাশুড়ি, আমার দেবর, তারপর আমি গেছিলাম, বাবু গেছিল, অ্যান্ড রুগী তো অবশ্যই যাবে। তো এখানে হচ্ছে আম্মুর কাউন্টারে যাচ্ছিল, ওর মানে যেই টেস্টগুলো ছিল ওগুলো হচ্ছে খালি পেটে করতে হতো, এই জন্য হচ্ছে ও সকাল থেকে না খাওয়া, কিছুই খায় নাই। তো খালি পেটে টেস্টগুলো করে হচ্ছে আমরা হোটেলে যাব এখন খাওয়া দাওয়া করতে। এখানে হচ্ছে আপনাদের ভাইয়ার রক্ত পরীক্ষা আর ইউরিন পরীক্ষা করা হবে। তো এখানে হচ্ছে ও রক্ত দেবে, এক সিরিনের বেশি রক্ত নিছে, নগদ আপনাদের ভাইয়ার মাথা ঘুলা দিছিল, প্রচুর মাথা ঘুরাইছিল। তো এই যে এখন হচ্ছে সে রক্ত দিতে আসছে। এখন কোনো ভয় নাই ভাই, মানে ছেলে মানুষ আসলেই সাহসী, এটা ওকে দেখলেই বোঝা যায়। আর আমি সব সময় মনে করেন শিরিন আমার গায়ে ফুটলো তো আমার চোখ দিয়ে পানি বের হলো। যেদিন আমার রক্ত পরীক্ষা হয়, ইউরিন পরীক্ষা হয়, সেদিন আমারও অনেক বেশি খারাপ লাগতেছিল, মানে আমি অনেক কান্নাকাটি করছিলাম। তখন আমার সাথে আমার এক দেবর মুন্না ছিল, আপনাদের ভাইয়াও ছিল না। তবে একটা কথা না বললে পারছি না, আমি আপনাদের ভাইয়ার অপারেশন সময় যেমনভাবে তার পাশে ছিলাম, সত্যি কথা বলতে আমার ওই খারাপ সময়ে সে আমার সাথে এভাবে ছিল না। মানে আমাকে সত্যি কথা বলতে হচ্ছে, আমাকে সে তখন অতটা মানে টেক কেয়ার করে নাই বা করতে চায় নাই হয়তো। আমি লাকি যে আমি তার জন্য কিছু করতে পারছি, বাট সে আনলাকি যে সে আমার জন্য কিছু করতে পারে নাই। বিশ্বাস করবেন না, আমার যখন বাবু হয় সে একটাবার আমার কাছে এসে বলে না যে রাত্রি তুমি কেমন আছো। আমি বাবু হওয়ার পর যখন আমার জ্ঞান ফিরে, আমি বাবু হওয়ার টাইমে হচ্ছে অজ্ঞান হয়ে যাই, তখন যখন আমার জ্ঞান ফিরে আমার সবার প্রথম কথাটা ছিল যে ও কই। আমি আমার আম্মুকে বলছিলাম, পরে আম্মু হচ্ছে ফার্স্টে শুনে নাই, যেহেতু আমি অনেক আস্তেই বলছিলাম। পরে আম্মু হচ্ছে বাবুকে দেখায় আমাকে। পরে হচ্ছে আমি আবারও বলি যে ও কই, পরে বলে কে, পরে আমি বলছি যে পারভেজ। পরে হচ্ছে তাকে ডাক দেওয়া হয়, তার আগে কিন্তু সে আমার কাছে আসে নাই। সো যা আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এখন আমি আমার সংসার লাইফে আলহামদুলিল্লাহ অনেক সুখে আছি। তো এখানে হচ্ছে তার শরীর থেকে রক্ত নেওয়া হচ্ছে, মানে আমার এই সময়টাতেও আমি তাকে পাশে পাই নাই। এবার বুঝেন আমি কতটা আনলাকি। আমি মানে কি বলবো, আমার বলার ভাষা নেই কোনো। যাই হোক, যা চলে গেছে চলে গেছে, সামনে যা আসবে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করতে শিখবো। আর এই যে এই টাইমটাতে হচ্ছে আপনাদের ভাইয়া আরেকটা টেস্ট করতে গেছে, আমি হচ্ছে বসে আছি। আমি জাস্ট কোনো রকম রেডি হয়ে চলে আসছি হাসপাতালে। এরপর হচ্ছে আপনাদের ভাইয়ার টেস্ট শেষে আমি আর আপনাদের ভাইয়া, ছায়া দেখলেই বোঝা যায়, তা আমি আর আপনাদের ভাইয়া হচ্ছে গেছি হোটেলে নাস্তা খাইতে। ও যেহেতু সকাল থেকে খায় নাই, আমরা খেয়ে আসছি, তাও আমরা আবার খাবো, যেহেতু অনেক দূর থেকে আসছি, আমাদেরও ক্ষুধা পেয়ে গেছে। তো এখানে হচ্ছে আমরা হোটেল সিলেক্ট করতে পারছি না যে কোনটায় খাবো। তো এখানে হচ্ছে খাওয়া দাওয়া করবো। এখানে একটা হোটেল পাইছি, এখানে অনেক ফুলের দোকান। আপনাদের ভাইয়াকে বলতেছিলাম যে একটা কিনে দাও, পরে বলতেছে আসলে কিনে দেবো, আমার অপারেশনটা সাকসেস হোক, আমি আগে বাঁচি তারপরে। পরে আমি আর এইসব নিয়ে কথা বাড়াইনি, কারণ আমাকে সবসময় সে ফুল কিনে দেয়। এখানে তারা শালি দুলাভাই মিলে মজা করছে, আর ওখানে আমার দেবরও বসেছিল। আর আমাদের হচ্ছে আইসক্রিম কিনে দেওয়া হয়েছে। এই যে আমাদের হচ্ছে নাস্তাও চলে আসছে। আর সবাই মানে আপনাদের ভাইয়া মানে এত ক্ষুধা পাইছে, সবার আগে খাওয়া শুরু করে দিছে। তো এই জন্য হচ্ছে ফোরাত মানে আমার দেবর আর আমার বোন হচ্ছে বলতেছে ভাইয়ার মনে অপারেশন দেওয়ার আগেই টেস্ট দিয়েই ভাইয়ার মাথা খারাপ হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমি ফুলের দোকানে আসছি, এসে হচ্ছে জিজ্ঞেস করতেছিলাম যে কোনটার কত দাম। আমি হচ্ছে গাজরাটার কথা জিজ্ঞেস করছিলাম, ওটা হাতে বা মাথায় পরবো এরকম কিছু। পরে হচ্ছে তাও নেওয়া হয় নাই। আপনাদের ভাইয়া লাস্টে বলছিল যে নিয়ে নাও, আমি বললাম যে না থাক, এই ফুল নিয়ে হসপিটালে গেলে কি বলবে মানুষ, এই ভেবে আমার নেওয়া হয় নাই। তো এই যে চলে আসছি, এসে আমরা একটা কেবিনও বুক করছি। এখানে হচ্ছে আপনাদের ভাইয়া বসে আছে, আর এই যে সবাই আছি আমরা। আর বাবু হচ্ছে নিচে, ওকে ছেড়ে দেওয়া হয়েছে। আর ফোরাত হচ্ছে একটু বাইরে যাওয়া ধরছিল, বাট তার ভাইয়ের ধমকে আবার চলে আসছে। এই যে আমরা হচ্ছে এই কেবিনটাতে আছি। কেবিনটা ভাই, কেবিনের ভাড়া যে এত, কে জানতো আল্লাহ। এখানে হচ্ছে তারা দুই বেআইন ঝালমুড়ি খাচ্ছে, আমি বাবুকে নিয়ে বসেছিলাম। তবে একটা কথা হচ্ছে, বাবু ওই টাইমে মানে ওই যে কয়দিন ওখানে ছিলাম, ভাই রে ভাই এমন জ্বালান জ্বালাইছে, একবারে আমাকে তেজপাতা বানায় ফেলছে। আমি কি যে করছি, আমি ওটা নিয়ে আলাদা ব্লগ বানাইলে আমার এক মানে 10-20 মিনিটের একটা ব্লগ হয়ে যাবে। আসলে খারাপ সময় না পড়লে মানুষ চেনা যায় না, এটা কথাটা একদম সত্যি। আমি অবশ্য চিনছি মানুষ যা চেনার, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে মানে হাজার কোটি শুক্রিয়া যে আমাকে মানুষগুলো চিনিয়ে দেওয়ার জন্য, নয়তো আমি তাদের আসল রূপ কখনোই জানতে পারতাম না। যে মার ছেলের প্রতি কত ভালোবাসা, ভাইয়ের ভাইয়ের প্রতি কত ভালোবাসা, শালি দুলাভাইয়ের প্রতি কত ভালোবাসা, শাশুড়ি জামাইয়ের প্রতি কত ভালোবাসা, অ্যান্ড লাস্টে বউ অ্যান্ড হাজবেন্ডের যেই ভালোবাসাটা, ওইটা মানে এই সময়টা না আসলে আমি কখনোই জানতাম না যে আমি পারভেজের জন্য এত কিছু করতে পারি।
যাক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো আমরা এখন হচ্ছে নিচে যাচ্ছি মানে ডাব খাইতে, অ্যান্ড ওর কিছু প্রয়োজনীয় জিনিসপত্র লাগবে ওটার জন্য। অ্যান্ড আমরা টুকিটাকি কিছু খাবার দাবার উপরে কিনে নিয়ে যাচ্ছি এবং আম্মুদের জন্য পান নিয়ে যাচ্ছি। তো পারভেজ হচ্ছে এই ডাবটা অনেক শখ করে কিনছে, ও খাবে, বাট মানে ব্যাড লাক হলে যা হয় আর কি, ও রুমে যাওয়ার মানে কেবিনে যাওয়ার সাথে সাথে ওকে স্লাইন দেওয়া হয় অ্যান্ড এই স্লাইন পর দিন দুপুরে খোলা হয়। তো এই ডাব আর ও খাইতে পারে নাই অ্যান্ড ওকে পরে আবার ডাব এনে খাওয়াইছি আমি, দুইটা ডাব আনছিলাম, এনে হচ্ছে খাওয়াইছিলাম। আসলে বললাম না, আমি আমার মানে আমার কাছ থেকে মানে আমার যতটুকু সম্ভব আমি পারভেজকে ঠিক ততটাই দেওয়ার ট্রাই করছি, তার থেকে বেশিও দেওয়ার ট্রাই করছি, বাট আমার যতটুকু সামর্থ্য, আমার যতটুকু শক্তি দিয়ে আমি যা পারছি পারভেজের জন্য আমি তাই করছি। যে আমার হাজব্যান্ড কখনো বলতে পারবে না যে আমার এই বিপদের সময় তুমি আমার পাশে ছিলে না, তবে এটা বলতে পারবে যে আমার এই বিপদের সময় আমার আম্মু আমার সাথে ছিল না। মানে কথাটা বলতে আমার খারাপ লাগলেও আমার হাজব্যান্ড যদি ভিডিওটা দেখেও থাকে, সে যদি এটাকে খারাপ মনে করে, আমি জানি না খারাপ ভালো আল্লাহর উপর, কিন্তু আমার মনে হলো জিনিসটা। তো যাই হোক, সেটা তাদের ব্যাপার, আমি আমার হাজব্যান্ডের জন্য করছি, এটাই আমি শুকরিয়া আদায় করব। তো এখানে হচ্ছে পারভেজকে স্লাইন দেওয়া হচ্ছে, স্লাইন বলতে হ্যাঁ স্লাইনই দেওয়া হচ্ছে, ক্যানোলা লাগানো হচ্ছে। এই টাইমটাতে আমি আমার বেবির সময় যা কান্নাকাটি করছি, আমার দুই হাতে চারটা ফুটা করা হয়েছে, এই রগটা পাওয়াই যাচ্ছিল না, এমন কান্নাকাটি করছি, এমন চিল্লাচিল্লি করছি যে আমার রগই হারাই ফেলছিল আমার কাকি। মানে আমার কাকি হচ্ছে এই ক্যানোলাটা লাগায় আমার ইসে, সে একজন নার্স। তো এই যে পারভেজের কোনো মানে ওর একটা মানে কি বলবো, ওর একটা চোখ বোঝারও একটা রিয়াকশন ছিল না, ওর জাস্ট নর্মাল ভাই, বেটা মানুষ বলছে কারে। এখন হচ্ছে ওকে ওই যে দেখেন, আমি আপনাদের জুম করে দেখাতে পারলে হয়তো বুঝতেন, ওই যে ডাবটা তার জন্য আনা হয়েছে, সে এখনো খাচ্ছে না অ্যান্ড আসার পরেই তাকে স্লাইন দেওয়া হলো। Bad luck, bad luck. এবং লাস্টে তার মনে পড়ছে ওই ডাবের কথা। তো যাই হোক, ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যান্ড নেক্সট ভিডিও মানে নেক্সটে আর কি কি হলো সেটা আমি নেক্সট ব্লগে আপলোড দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।